সোনা প্রথমবার মাম্মাকে ছেড়ে পাপার সাথে যাচ্ছে শপিং করতে। এই দেখো আমার সোনা হেয়ার কাটিং হয়ে গেছে, কেমন লাগছে কমেন্ট করে জানিও। So hello guys, welcome back to my channel. তো দেখো পুজোতে সবাই তো ঘুরতে বেরিয়ে গেছে, আর সোনা এখন যাচ্ছে ওর পাপার সাথে শপিং করতে। আর এই বছর তো আমি যেতে পারবো না, তো কি আর করবো, সোনা, সোনার পাপা আর আমার জায়ের মেয়ে যাচ্ছে, এরা তিনজনেই যাচ্ছে। সোনার এখনো পাপা কিছু দেয়নি, সবাই যেটা দিয়েছে সেটাই হয়েছে। আর আমার তো আমার কথা ছেড়েই দাও এবার পুজোতে, আমি বেরোতে পারবো না, আমার শরীর ভীষণ খারাপ। তো সোনাকে সুন্দর করে রেডি করে দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। দেখো সোনাকে সুন্দর করে সাজুগুজু করে দিয়েছি। হাসো না কেন, হাসো, স্মাইল করো, স্মাইল, পিছনে ঘোরো ঘোরো দেখি, ঘোরো দেখি। ওলে বাবালে, আমি সাজাচ্ছি, বলে মাম্মা আমাকে আমার মতন স্টাইল করতে দাও। আমার সোনা কত বড় হয়ে গেছে, বলছে মাম্মা আমাকে আমার মতন স্টাইল করতে দাও। মাঝখান দিয়ে ভাবলাম সেতে করে দু সাইডে মানে একই রকম ক্লিপ লাগাবো। ও বলছে না, ও এই ক্লিপটাই লাগাবে। তো একটা ক্লিপ লাগাবে যখন, আর আমি দুটো চুল বাঁধবো, কারণ এই মার্কেটে এখন ভীষণ ভিড় হবে, চুল খুলে পাঠালে অস্থির হয়ে যাবে ও। ওর পাপা তো ওকে একা নিয়ে যেতে ভয় পাচ্ছিল বলে ভাইজিকে সাথে করে নিয়ে যাচ্ছে, কারণ ওকে তো একা নিয়ে যাওয়া যাবে না, ভীষণ দৌড়াদৌড়ি করে। তো সোনা প্রথমবার মাম্মাকে ছেড়ে পাপার সাথে যাচ্ছে শপিং করতে। তো এই জুতোটাও জ্যাঠা দিয়েছে, মানে আরেকটা দিয়েছে, তার মধ্যে এইটা পরে ও এখন যাবে হচ্ছে শপিং করতে, তাই না? না পরো, একা ঘোরো, এদিকে ঘোরো। তো দেখো একেবারে সোনা নতুন জুতো, নতুন ড্রেস, নতুন গলার হার টার পরে একদম রেডি। জামাটা একটু নিচে নামাও, শপিং যাচ্ছে। তোমাদের শপিং হয়ে গেছে কি কমেন্ট করো দেখি বাবা। টাটা, এদিকে আসো, এদিকে আসো। এই যে শুধু দৌড়াবে, দৌড়াদৌড়ি করবে না পাপা। ও
ও মার্কেটে গেলে খুব দৌড়াদৌড়ি করে, ওকে ওর পাপা একা সামলাতে পারবে না, আমি তো নিয়ে গেলে সামলে নিই, ঠিক আছে, তাই ভাইজিকে নিয়ে যাচ্ছে। আর ভাইজিকেও দেবে আর কি। তো দেখি কি কেনে। আজকে 4 তারিখ, আমাকে এখনো পর্যন্ত মা একটা কুর্তি দিয়েছে, আর আমার বর কিছুই দেয়নি এখনো পর্যন্ত।
টাকা দিতে পারো না। ব্যাস, টাটা টাটা। তো চলে গেছে ওরা শপিং করতে, দেখি কি কি নিয়ে আসে। তোমাদেরকেও দেখো আর আমিও দেখবো, ঠিক আছে। আর এখন বেজে গেছে হচ্ছে 3:30, দেখি কখন আসে। আর আসলে এই যে লেবু জুস খাচ্ছি, তো আসলে তো শোনাই যাবে সোনা কী কী করেছে না করেছে। আর কি ওর পাপা ওকে সামলাতে পারবে না, ও ভীষণ দুরন্ত, খুব দৌড়াদৌড়ি করে। বাবা একটুখানি বাইরে গেছিলাম, ওর একটা রিলস বানালাম, হাঁপিয়ে গেছি। এই হাঁপিয়ে যাই বা দাঁড়াতে পারি না, এই কারণেই আমি যেতে পারলাম না। আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। ও এবার ঠাকুর দেখতেও যেতে পারবো না।
তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই, ওরা কখন আসে দেখি, এখন 3:30 বেজে গেছে, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করবো, ঠিক আছে? দেখতে থাকো।
তো এখন বেজে গেছে 6টা, আর সোনারা শপিং করে চলে এসেছে। কী কী এনেছে তোমাদের পরে দেখাচ্ছি, আগে তোমাদের মারপিট দেখাই।
কি করে কেটে গেছে দেখো, সোনার ভাই এসছে। এই সোনা দেখি, এই যে সন্টুর ভাই মন্টু এসছে। এ বাবা পড়ে যাবে, দেখো দুজনে মিলে এই করছে। হ্যাঁ, তারপরে আরো দুজন আসবে, কি এই দুটো আছে আপাতত, মানে বাড়িতে আমাদের আর দুটো আসছে যে জ্বালাবে, কি বলবো। উফ, এই দুটো কি করে না, তখন ওরা আর একটু বড় হয়ে যাবে, আরো দুজন আস্তে আস্তে। ভাই লেগে যাবে কিন্তু সোনা, পরিয়ে দিয়েছে। কি বিচ্ছিরি, আমি এমনি পায়ে নেল পালিশ করি না, বোটা বোটা নখগুলো। ওই দে ভাই কি করছে, চুল খুলিস না সোনা, জট পাকি যাবে। ওর ড্রেসগুলো দেখাচ্ছি, দাঁড়াও, পড়তে যাবে কিন্তু খেয়ে। মাসিমণির কাছে যাও। এই দেখো বদমাশ গুন্ডা বাচ্চা মন্টু। সিনুর বেডের উপর যেন পা না যায়, ছেড়ে দে। ওই নমস্কার করে দিচ্ছে। সিনুর বেডটা তুলে রাখো। হ্যাঁ, এরা দুজন মারপিট করে যাচ্ছে। মারে না সোনা, বাবার হেডফোন সরিয়ে রাখো, ও সব সরিয়ে রাখছে। লেগেছে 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 নাকি নাটক? কি ড্রামা বাজ দেখো কি করছে, লেগে যাবে কিন্তু ভাই এসে না নাটক। কি মারপিট। শোনা চুলটা বেঁধে নাও, একটা চুল বেঁধে নাও। 6:30টায় খাওয়াবো, 7টায় পড়তে যাবে। না থাক, আমি বেঁধে দেবো এক্ষুনি, পড়তে যাবে তো। এই বাবা, এই দুটোই ড্রামা ভাই। ওই দেখ, ওই। রাত 11টা বেজে গেছে, এখনও পর্যন্ত তোমাদেরকে ড্রেসগুলো দেখানো হয়নি। বোনরা এসেছিলো, তো ওদের সাথে গল্প করতে করতে টাইম কেটে গেছে। আর এখন আমি পিৎজা অর্ডার করেছি, কালকে একটা পিৎজা খেয়েছিলাম, কি ভলক্যানো পিৎজা, ভীষণই টেস্টি লেগেছিলো আমার আর সোনা। তো পাপাকে বললাম প্লিজ অর্ডার করে দাও, রাতের ডিনারটা পিৎজাই করবো। তো পিৎজা চলে এসেছে। তো ভলক্যানো পিৎজা এক্সট্রা চিজ দিয়ে কীরকম হয় তোমরা দেখো, এসে গেছে। তো সোনাও রাতের ডিনার পিৎজা করবে, আমিও রাতের ডিনার পিৎজাই করবো। কী খাবে তুমি এখন? পিৎজা।
তো চলো ওটা রাখো, আর তোমাদের পিৎজাটা দেখিয়ে সকালবেলা তোমাদের ড্রেসগুলো দেখাবো। তো চলে এসেছে আমাদের ভলক্যানো পিৎজা। আর দেখো কত আজকে অরিগ্যানো দিয়েছে, লাস্ট বলে নাকি জানি না, এতগুলো অরিগ্যানো দিয়েছে আর এতগুলো চিলি ফ্লেক্স দিয়েছে, বাবা রে।
আমি আর দেবো।
এবার চলো পিৎজাটা খুলে দেখি, ঠিক আছে? 1 2 3 স্টার্ট। এই দেখো, এটা হলো ভলক্যানো। ওয়াও, এই টেস্টটা সত্যিই দারুণ। এই হলো পিৎজা। আচ্ছা, তোমরা আগে কারা ভলক্যানো পিৎজাটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা ফ্লেভারটা সত্যি দারুণ, কালকে খেয়েছিলাম, কালকে ভীষণ ভালো লেগেছে, তাই আজকে অর্ডার করেছি। বর তো আমাকে শপিং করতে নিয়ে আনি, তাই বললাম পিৎজাটা আমার জন্য অর্ডার করো। শোনা, কেমন লাগে এই পিৎজাটা? দারুণ।
দেখো আমি কি
এই যে চিলি ফ্লেক্স, অরিগ্যানো সব দিয়ে দিয়েছি। আর এখন এই ভলক্যানোটা না একদম ফেভারিট হয়ে গেছে সোনার আর আমার। এটা কিন্তু একটু স্পাইসি স্পাইসি আছে, ঠিক আছে, তাও দারুণ লাগে, হেভি লাগে। হুম হুম,
বাবা বাবা বাবা।
তোমরা খাও।
আজকে এটা কত ঝাল দিয়েছে,
কালকেও ঝাল ছিল, ঢং করো না।
কত ঝাল না।
তো আমাদের রাতে ডিনার পিৎজা করা হয়ে গেছে, ভীষণই ভালো লাগলো। এখন না আজকে যেহেতু ফ্রাইডে মানে শুক্রবার, তাই ভাবলাম না সোনার সামনে চুলটা একটু কেটে দিই, কারণ কালকেই শনিবার পড়ে যাবে, শনিবার কাটা যাবে না, আর রবিবার একদিন পর হবে, তাই ভাবলাম আজকেই কেটে নিই। তো সোনার সামনে একটুকুনি আর কি চুল কাটবো হালকাভাবে। তো চলো দেখতে থাকো। তো চলো এবার সোনার চুলটা কেটে দিই, সামনে একটুকুনি, মানে শুধু সামনে আর কি বেবি কাট কাটবো।
এখন কোথায় গেল মাম্মা?
বাড়ি
এটা চাষি দি
ওদিকে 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 দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো।
কোমর তোলে
তো এরকম টুইস্ট করে নিলাম, একটু তোলো মাথাটা।
খুলে রাখবো।
না না না, ধরতে হবে না, ধরতে হবে না, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও। মাথাটা তোলো দেখি, সোজা সুজি তো ব্যাস। সেকশন নিয়ে নিয়েছি, এইটুখানি কাটবো, বেশি কাটবো না। এইবারে মুখটা তোলেন, মুখটা তোলেন, ঘেঁচাং ফু। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও,
আমি ধরবো, আমি ধরবো। চুল কেটে দিয়েছে, দেখেন পুরো এতটা কেটে দিয়েছে।
দেখি, দেখি এবার।
কোমর তোলে
খুশিতে নাচে মন, দেখি তো ফাইনালি সোনার হেয়ার কাট ডান। তো কিউটি লাগছে, এটা ইয়ে করো না, এই যে এই দেখো, এই দেখো, তো এতটা কাটা হয়েছে। তো বেবি কাট কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো ছোট্ট একটুখানি কেটেছি, বেশি কাটিনি।
হাতাই
এবার দেখি বাবা, মুখে চুল পড়েছে, কিউটি কিউটি লাগছে দেখি।
দেখি
এই দেখো আমার সোনা হেয়ার কাটিং হয়ে গেছে, কেমন লাগছে কমেন্ট করে জানিও। একটু ছোটই রেখেছি, কারণ সেভ হয়ে না একটু কদিন লাগবে একটু সেট হতে, তো সেট হয়ে না চলে আসবে, তাই জন্য একটুখানি আমার দিকে ঘোরো বাবা, তাই না একটুখানি শর্ট করেছি যাতে চোখে না এসে, চোখে আসলে তো প্রবলেম হবে। তো আর এত নড়ানড়ি করছে হয় নাকি, তো যা হয়েছে হয়েছে, একটুখানি সেট করে দেবো। স্মাইল করো, কেমন লাগছে শোনা তোমার? ভালো লাগছে? কুচু ভয় লাগছে। এটা পুজোর সময় আর পিছনে চুল ট্রিমিং করবো না, তো ভাবলাম সামনে একটুখানি কেটে দিই, নাহলে ভাল লাগবে না, পুজো পুজো ভাব আর কি মনে হবে না। আচ্ছা ড্রেসগুলো তোমাদের পরে দেখাবো, ঠিক আছে?
দুর্গা পূজা আসে, তোমরাও পূজা করে নাও।
আর পুজো স্টার্ট হয়ে গেছে তোমরা
পূজা স্টার্ট হয়ে গেছে, কাদের কাদের স্কুল ছুটি তবে বলো, কমেন্ট করে জানাও।
আর মাঝখান তো সোনার সোমবার স্কুল হয়ে, সোমবার মঙ্গলবার স্কুল হয়ে ছুটি পড়বে। আর সামনে সবসময় শীতে করে করে না এখানটায় ফাঁকা হয়ে যাচ্ছে, ও ঠিক হয়ে যাবে, দুদিনে সেট হয়ে যাবে। তো আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করো। তো এখন ওর মাথায় তেলটা লাগিয়ে দিচ্ছি চুলে, সানডেতে শ্যাম্পু করে দেবো, আর পুজো কদিন তেল টেল লাগাবে না, তাই জন্য তো ওই জন্য তেল লাগিয়ে চুলটা ভালো করে বিনুনি করে রেখে দেবো। তুমি কি করছো শোনা, সবাইকে হাই বলে দাও, বলো
হাই, তোমাদের স্কুল নাকি ছুটি হয়েছে? আমাকে আগে বলে দাও।
তোমাদের স্কুল ছুটি পড়ে গেছে জিজ্ঞেস করো।
তোমাদের স্কুল ছুটি পড়ে গেছে নাকি কমেন্ট করে জানাও তোমরা।
তো পিছনে আর ট্রিম করবো না, চুলটা এমনিই থাকবে, ঠিক আছে?
আর
বাড়তি করছি, বড় করছি আর কি।
সিটিনে এখানেই ঘুমাবো।
আর দুদিন তেল লাগানো থাক ভালো করে একদম চুপচুপ করে, কারণ সোমবার দিয়ে আর রবিবার দিন শ্যাম্পু করিয়ে দেবো, আর তারপরে পুজোর কদিন তেল লাগাতে হবে না।
সিটিং ওইখানটায়
তো চলো সোনার চুলে তেল লাগিয়ে চুলটা বেঁধে দিই। আর এখন বেজে গেছে 11:45।
দেখো সবাই যাচ্ছে, আরে সবাই যাচ্ছে, সবাই গেছে।
তো চলো টাটা করে দাও বলে।
টাটা, তোমরা কমেন্ট করে জানাও কাদের কাদের ঘুম পায়নি, তারা ঘুমাতে হয় না।
তো ভালো করে একদম চুলে হেয়ার অয়েল করে দিচ্ছি, অয়েল ম্যাসাজ।
ওয়েল মাসাজ
ঠিক আছে? এত নড়লে কি করে হবে, আমি একটা সেকেন্ড ও কিন্তু বসেছে নড়েই যাচ্ছে, সেই দিয়ে নড়বড় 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 করেই যাচ্ছে।
কেন? আমি এখানে আরে ওই বালিশটা দেবো, কেন কোথায় দেবো? আমি ওইখানেই
তো চলো চুলটা বেঁধে নিই, আর সকালেই তোমাদের দেখাচ্ছি ড্রেসটা। তো ফাইনালি চলো সোনার পুজোর ড্রেসগুলো তোমাদের দেখিয়ে দিই। কালকে ওর পাপার সাথে গিয়ে কি কি কিনে নিয়ে আসলো। তো শপার স্টপে গেছিলো, অ্যাক্রোপলিস শপার স্টপ, তো সেখান থেকেই আর কি শপিং করে নিয়ে এসছে। এই যে ফার্স্টেই তোমাদের দেখিয়ে দিই, এই যে এই ব্যাগে করে তো জামা কাপড় নিয়ে এসেছিলো। এই ব্যাগটা ফ্রি পেয়েছে অনেক অ্যামাউন্টের শপিং যেহেতু করেছে তার জন্য। তো এই ব্যাগের মধ্যেই আছে সোনার আর কি ড্রেসগুলো, আর এই ব্যাগটাও সোনারই, ঠিক আছে। পুজো না হোক পরে আমারও দরকার পড়বে, সোনারও লাগবে। তো এই ব্যাগটা হচ্ছে গিফট দিয়েছে এত অ্যামাউন্টের যেহেতু শপিং করেছে তাই জন্য। তো চলো দেখিয়ে দিই, তিনটে না চারটে ড্রেস, কিন্তু অ্যামাউন্ট হিউজ, অনেক অনেক। এর থেকে ভালো হতো এমবাজার বা বাজার কলকাতায় গিয়ে না, এর থেকে মানে দাম যদি বাজেট সেম থাকতো আরও ড্রেস হয়ে যেত, কিন্তু এখানের কোয়ালিটি অনেক অন্যরকম, ঠিক আছে। তো প্রথমেই তোমাদের দেখাই একটা সেট, পাশে ফটো দিয়ে দিচ্ছি, সোনা কালকে পরেছিল। তো এটা হচ্ছে প্যান্ট, এটা হাফ প্যান্ট, প্যান্ট, আর এটা হচ্ছে জামা, টি শার্ট, প্যান্ট আর গেঞ্জি। সত্যি ভীষণ এক্সপেন্সিভ এই শপার স্টপে, কারণ আমরা সেট কিনি একই দামে, যদি 1000 টাকা হয় 1000 টাকায় মানে সেট পুরো, কিন্তু শপার স্টপে সেরকম নয়। শপার স্টপের টপের দাম যা, প্যান্টের দাম সেম, মানে আলাদা আলাদা। এই টপটার দাম 1299, দেখতে পাচ্ছ তোমরা? দেন এখানটা এই যে টপটার দাম 1299 টাকা, প্যান্টটার দামও সেম 1299 টাকা। মানে এরকমভাবে শপার স্টপে যে জামা সেট হলে সেটের দামটা পুরো টপের দাম একটা, প্যান্টের দাম এক, মানে এটাও 1299 প্যান্টটা, এটাও 1299। কোয়ালিটি ভীষণ ভালো, অনেক সফট, তাই জন্যই হয়তো তোর পাপা এর আগের বছর তো ওকে কিনে দিতে পারিনি নিয়ে গিয়ে, তো যেহেতু ওর কোমরের জন্য পুরো পুজোতে বিছানায় ছিল আর কি, কথা বলতে পারছি না, আমি হাঁপাচ্ছি। আর তার আগের বছর শপার স্টপ দিয়ে সব শপিং করিয়ে দিয়েছিল। পাপা মেয়েকে তো দেবেই, আমাকে না দিক এত দামি দামি জিনিস। তো যাই হোক, এটা হলো ফার্স্ট, সব আমিই পছন্দ করেছি মানে ফোনে ভিডিও কলে। আর এই সেটটা আমার বেশি ভালো লাগছে, এটা হলো একটা কোয়ার সেট মতন, এটাও ভীষণ সুন্দর। দেখো সোনা পাশে পরে ফটো তুলেছে। তো এটা হচ্ছে টি শার্টটা, আর এটা হচ্ছে প্যান্ট, মানে এটা না হাফটা এখানে যাবে আর কি, এরকম সোনা পরে আছে দেখে নাও। তো এটাও ভীষণ কিউট লাগছে ওকে পরে, আমার তো এইটাই সব থেকে বেশি ভালো লাগছে ইয়েলোর মধ্যে। তো এইটারও সেম, জামার একটা দাম, প্যান্টের একটা দাম। প্যান্টটার 1999, এই দেখো 1999 প্যান্টটার দাম, আর জামাটার দামও সেম 1999। না, জামাটা হচ্ছে 1499।
জামাটা হচ্ছে 1499, প্যান্টটা হচ্ছে 1999। কোয়ালিটি ভালো কিন্তু বেশি কস্টলি মনে হয়। আমি তো ভাই কিনবো না। আমি মানে টোটাল 3টে সেট হয়েছে আর একটা গেঞ্জি হয়েছে, সব মিলিয়ে 14,000 টাকা বিল হয়েছে। আমি 14,000 টাকা অনেক শপিং করতে পারতাম। দুটো দেখালাম, আর একটা আছে হচ্ছে এটা, এটাও খুব এক্সপেন্সিভ হয়ে গেছে, এত আমি চাইনি। তো দেখো এটা একটা সিঙ্গেল টপ নিয়েছে, কারণ এই ব্যাগটার জন্য। আর একটা কিছু নিলে হয়তো ব্যাগটা ফ্রি দিত, তো 600-700 টাকার মধ্যে একটা টি শার্ট নিতে পারতো, কিন্তু না, এই টি শার্টটার দাম হচ্ছে 1799, 1799। এবার এর মধ্যে হয়তো ডিসকাউন্ট পড়েছে। তো এটা হচ্ছে খাসিয়াতটা, এই যে পকেটে এখানটায় চেন, এমনি সুন্দর লাগছে কিন্তু কোয়ালিটি ওয়াইজ দামটা অনেক বেশি। আমি তো কোনোদিন এত এক্সপেন্সিভ জিনিস ওকে কিনে দিতে পারবো না। তো যাই হোক, ওটা গেল, ওটা খালি টপ, তার আগে দুটো সেট দেখালাম। এবার এইটা হচ্ছে ফাইনাল, এইটা আর একটা, এটা হলো একটা টপ আর একটা তার সাথে লং স্কার্ট, লং স্কার্ট, আর এটার সাথে একটা গলার হার দিয়েছে। প্যাকেট দিয়ে খুলে ওকে পরিয়েছিলাম, তো স্কার্টের মতনই ম্যাচিং করে, ঠিক আছে। তো এইটার প্রাইসটা হলো 2799 টাকা, 2799 টাকা। আমি ভেবেছিলাম যে এটা হয়তো খালি জামাটা, কিন্তু না, স্কার্টটা আর টপটা দুটো মিলিয়ে হচ্ছে 2799 টাকা। এটা পরেও দেখো ফটো দিয়ে দিয়েছি, ভীষণ ভালো লাগছিল, কিন্তু ওই টাইমে কান ছিল, মুখটা কান্না কান্না ছিল, ভেতরে না কাপড় আছে, আর এটা তো সফট, কিন্তু ও মনে হচ্ছে আমার কুরকুর করছে, হাতটাকে সেই এরকমভাবে দাঁড়িয়ে আছে, সেই কান্না খোলাও খোলাও। ও হচ্ছে মানে নরম জামা কাপড়, সফট জামা কাপড় পরতে ভীষণ ভালোবাসে, তো এইটাও পরতেই চাইছিল না এত দামি জিনিসটা। তো কালকে গিয়ে ওর পাপা এগুলোই শপিং করে নিয়ে এসেছে ওর জন্য। বাজার কলকাতায় বা এম বাজারেও গিয়েছিল, পা রাখার জায়গা ছিল না, তাই জন্য বাধ্য হয়ে শপার স্টপে এসেই মানে এই 3টে সেট আর একটা টপ নিয়ে 14,000 টাকা পুরো বিল হয়ে গেছে। হয়তো আমি যদি নিয়ে যেতাম হয়তো তারও কমে আরও বেশি ড্রেস হয়ে যেত। তো যাই হোক, ওর পাপা গেছে, ওর পাপার বাজেট অনুযায়ী ওকে কিনে দিয়েছে, ওনার মেয়ে তাই কিনে দিয়েছে। আর আজকে গেছে শিনুর জন্য ড্রেস কিনতে। শিনুর 5 দিনে 5টা ড্রেস, গলার চাড্ডি এগুলো আনতে বলেছি, তো এখন গেছে সেটাই আনতে। আর সোনার জন্য ক্লিপ গার্ডার আনতে বলেছি। আর বারবার আমাকে ভিডিও কল করে ওর পাপা জ্বালিয়ে খাচ্ছে, কারণ দেখো একটা মেয়ে মানুষ গিয়ে যা পারে ছেলেরা গিয়ে সেটা কিনতে পারে না। তো আমাকে যেন বারবার ফটো পাঠাচ্ছে, ভিডিও কল করছে, এখনো পর্যন্ত করেই যাচ্ছে। আর শিনুর ড্রেসগুলো আনলে আর সিনুর ড্রেসগুলো আনলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো সোনার এখনো পর্যন্ত হয়েছে 14টা, এখনো পর্যন্ত বাকি আছে। পুজো মানে মঙ্গলবার দিন দিয়ে পুজো, সোনার এখনো ড্রেস হওয়া বাকি আছে, ঠিক আছে? তো চলো এই কটাই দেখালাম, আর দেখতে চাও কিনা কমেন্ট করো। নেক্সট ভিডিওতে সবগুলো নিয়ে বসবো, তখন তোমাদেরকে দেখাবো। তো এই ভিডিওটা বড় হয়ে গেছে, তোমাদের এই শপার স্টপের ড্রেসের মধ্যে কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবগুলো যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো, একদিন সব নিয়ে বসবো এই পুজোর আগেই, ঠিক আছে? আর সিনুরটাও দেখাবো। তো চলো টাটা, কেন ওর পাপা বারবার ফোন করছে। তো বাই। সোনাকে এখন দেখাতে পারছি না, খালি গায়ে শুয়ে আছে, আর এক্ষুনি বাইরে দিয়ে হাঁটু পুরো কেটে এসছে। তো চলো তোমাদের সাথে দেখা করবো নেক্সট ভিডিওতে, তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও। টাটা।